এই মারলে ওর জানে।
এ পুরাই গাই।
মনে করো ও ওর, ও যে দুইটা নড়লে, এই ও ওর, মনে করো এমনি আবার, মারো, মারো, হ্যাঁ, এই ও ওর, ও ওর।
ক্যামেরা দেখাও। লেফট দেখাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
15ই আগস্ট।
জিন্দাবাদ।
15ই আগস্ট।
পালন করো।
79তম স্বাধীনতা দিবস।
পালন করো।
79তম স্বাধীনতা দিবস।
পালন করো।
জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে বন্দে
মাতরম। মাতরম। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
নমস্কার। গোটা রাজ্যের সাথে তথা গোটা দেশের সাথে আমরা আজ 79তম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদায় পালন করেছি Kailashahar জার্নালিস্ট ক্লাব। আমরা এখন জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং গোটা দেশবাসীকে এবং রাজ্যবাসীকে আজকের এই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। পাশাপাশি যারা এই দেশ স্বাধীন করার সময় যারা আত্মবলিদান করেছেন, তাদের প্রতি গভীর সমবেদনা এবং শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।